নেট দুনিয়া তোলপাড়। Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল 2025 সালের 37তম ম্যাচে রংপুর রাইডার্স মুখোমুখি হবে চিটাগং কিংসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2025 সালের 37তম ম্যাচে চিটাগং কিংস লড়বে রংপুর রাইডার্সের বিপক্ষে। দুই দলের মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হবে আগামী 29 জানুয়ারি বেলা 1টা 30 মিনিটে শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা রংপুর রাইডার্স ইতিমধ্যেই 10টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে 8টিতে জয়লাভ এবং 2টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। অপরদিকে চিটাগং কিংস 9টি ম্যাচ খেলে 5টিতে জয়লাভ এবং 4টিতে পরাজয় বরণ করে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থান করছে। তাই বলাই যায় এই দুই দলের মধ্যকার ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলার দিনই জানা যাবে, কেননা খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে রংপুর রাইডার্স চিটাগং কিংসের চেয়ে কিছুটা এগিয়ে থাকলেও রংপুর রাইডার্স কিছুটা ব্যাকফুটে আছে, কেননা সর্বশেষ দুটি ম্যাচই পরাজয় বরণ করেছে রাজশাহীর বিরুদ্ধে। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি রংপুর রাইডার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে চিটাগং কিংসের চেয়ে রংপুর রাইডার্সই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।